আমি খুবই দুঃখ প্রকাশ করছি যে তোমাদের সাথে যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো ঘটেছে, এটা আসলেই একেবারেই ঘটার কথা না। যে ঘটনাগুলো ঘটেছে তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। এবং আমি তোমাদের এখানে দুইজন ছাত্রী আমার সাথে কথা বলেছে এবং সকাল থেকে আমার সাথে এখানকার একজন শিক্ষক, তাদের সাথে আমার কথা ছিল। আমি আমার মাধ্যমিক শিক্ষা অফিসারকে পাঠিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই তার সাথেও কথা বলেছো। যাক, এখন তোমাদের যেসব বিষয়গুলো শুনেছি, আমি যেটা বলছি যে তোমাদের স্কুলের যে গেট, যে গেটের সমস্যা, স্কুলের রাস্তার সমস্যা, ক্যান্টিন, এখন যেহেতু গতকাল থেকে সরকার উপজেলা নির্বাহী অফিসারকে সভাপতি হিসেবে দায়িত্ব দিয়েছে, স্কুলে যদি ফান্ড থাকে এবং যদি প্রয়োজনীয় অর্থের সংস্থান হয়, এই বিষয়গুলো আমি যদি থাকি, আমার এই মেয়াদে আমি সংস্কার করে দিয়ে দেবো, ঠিক আছে? তোমাদের এই স্কুলের গেট প্লাস এই রাস্তা এবং যে বিষয়গুলো বলছে অপরিষ্কার অবস্থা, এটা আমরা খুব দ্রুত সংস্কার করে দিয়ে দেবো, ঠিক আছে? আর একটা বিষয় হলো, তোমরা যে ভয়টা পাচ্ছ যে তোমাদের নিরাপত্তার বিষয়, আমার এখানে এই যে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সাহেবও আছেন, তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই। আর যে দুইজনের ব্যক্তি সম্পর্কে তোমরা আমাকে বলেছো অলরেডি, যে সাবেক সভাপতি, প্রধান শিক্ষক, তাদের লোকজন, তাদের সাথে আমার সকাল থেকে কয়েকবার কথা হয়েছে। আমি কঠোর ভাষায় তাদেরকে অলরেডি নির্দেশনা দিয়েছি যে কোনো শিক্ষার্থীর মানে গায়ে টোকা তো দূরের কথা, যদি কটূক্তিও করা হয় তার বিরুদ্ধে আমরা কঠোর আইনগত ব্যবস্থা নিব। আর যে হামলার ব্যবস্থাটা হয়েছে,
স্যারকে বলতে দাও, স্যারকে বলতে দাও।
তোমরা যদি আমার কথা না শোনো তাহলে তো মুশকিল। আমার কথা শুনতে হবে তো।
স্যারের কথা শোনো সবাই।
যে হামলার বিষয়টি যেটা হয়েছে, আইনগতভাবে অবশ্যই ভারপ্রাপ্ত কর্মকর্তা রয়েছে, তদন্ত করে এটার ব্যবস্থা নেওয়া হবে, ঠিক আছে? এই আর এর বাইরে তোমাদের আরেক দাবিটা কি এখন?
একজন, একজন।
ঠিক আছে। আমার কথা শোনো।
কথা শোনো।
আমার কথা শুনতে হবে। আমরা যারা এখানে ছাত্রছাত্রী আছি, ছাত্রছাত্রীদের হাতে যে জিনিসটা এখন রয়েছে, এটা আসলে শোভা পাচ্ছে না। আমার কথা শোনো।
কথা শোনো, কথা শোনো।
আমাদের কথা শুনতে হবে, কথা শোনো।
কথা শোনো।
আমরা যে ছাত্রছাত্রী, আমরা অবশ্যই আন্দোলন করব। তোমরা এই যে সারা দেশব্যাপী যে আন্দোলনটা করেছে, এটা কিন্তু পুরোটাই ছিল অহিংস আন্দোলন। কোনো ছাত্রছাত্রী কিন্তু কোনো সহিংসতা ছড়ায়নি। আমরা যে স্টুডেন্ট, আমাদের পরিচয়টা যেন আমরা আমাদের কাজকর্মের মধ্য দিয়ে প্রকাশ পাই। আমাদের অবশ্যই দাবি দাওয়া থাকবে, অবশ্যই আমরা আন্দোলন করব, কিন্তু সেটা হতে হবে অহিংস।
আমাদের ছাত্রছাত্রীরা সবসময় অহিংস আন্দোলন করে এবং করবে, তার দাবি দাওয়া আন্দোলন আদায় করবে। আমাদের যিনি প্রধান শিক্ষক ছিলেন তাকে অলরেডি আমি ছুটিতে দিয়েছি, তাকে বলেছি ছুটিতে, এবং আমরা ম্যানেজিং কমিটির সভা ডেকে তার বিরুদ্ধে তোমাদের যে অভিযোগগুলো রয়েছে আমার কাছে লিখিত দাও, আমরা তদন্ত করে যদি বহিষ্কার কিংবা পরবর্তী যে ব্যবস্থা সেটা আমরা নিব। ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
তোমরা এখন স্কুলে ফেরত যাও।
স্যারের কথা শেষ হয়নি তো, স্যারের কথা তো শেষ হয়নি। এই সমস্ত শিক্ষার্থী শোনো, একটু বসো, একটু বসো। স্যারের কথা এখনো শেষ হয়নি, স্যারের কথাটা শেষ করতে দাও, তারপরে তোমরা আবার তোমাদের কোনো কিছু বলার থাকলে আবার গঠনমূলক বলো, ঠিক আছে? কোনো উত্তেজিত হওয়া যাবে না, বেয়াদবিপূর্ণ কোনো আচরণ করা যাবে না, ঠিক আছে? সবাই বসো। ছেলেরা আরো বামে সরো, আরো বামে সরো।
আরে তোমরা কথাগুলো শুনো আগে, তোমরা কথা শুনো।
আচ্ছা, এই তোমরা একটু ছেলেরা একটু পিছনে,
এ তোমরা একটু আগাও, আগাই যাও, আগাই যাও।
মেয়েদের সবাইকে শুনতে দাও।
শিক্ষকের পদত্যাগ কিংবা তাকে বহিষ্কার করার তো একটা প্রসিডিওর আছে,
জি জি জি।
এই প্রসিডিওরটা তো সময় দিবে আমাদেরকে,
আচ্ছা,
আরে কথা শুনো।
প্রসিডিওর একটা সময় নির্দিষ্ট, সেটা একদিন হোক দুই দিন হোক, এটা তো ই তো আছে নিয়ম কানুনের ভিতরে
একটা তো নিয়ম আছে তার পদত্যাগ করার। এখন তো মানে তাকে যে বহিষ্কার করব কিংবা তাকে দায়িত্ব থেকে অব্যাহতি, সেটা তো একটা মানে নিয়ম আছে। আমি তো এই মুখে এখন ঘোষণা দিয়ে করে দিতে পারছি না, সেটা তো কাগজে কলমের বিষয় আছে, সেই সময়টা তো তোমাকে দিতে হবে।
প্রসেসিং আছে।
স্যার আপনি যে বললেন যে ছাত্রদের হাতে যেগুলো এগুলো ছাত্রদের হাতে শোভা পায় না, এগুলো তুলতে বাধ্য করেছে। আমার ছোট ভাই দুইটা এখন দৌলতপুর হাসপাতালে ভর্তি।
আচ্ছা, তোমাদের সব কথা আমি শুনেছি তো, এগুলোর ব্যবস্থা তো হবেই। যে ঘটনা ঘটছে তার আইনগত শাস্তি দেওয়া হবে অবশ্যই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, স্বাধীন, এই স্বাধীন
এটা শাস্তি দেওয়া হবে, সে যে কাজ করেছে অবশ্যই তদন্ত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আর এই সময়টুকু দিতে হবে, বহিষ্কার করার সময়টুকু, যেটা প্রসিডিউর আছে, আমরা তো এটা ব্যবস্থা নিবই।
এটা তো সময় লাগবে।
আমার মনে হয় তোমাদের দাবি মেনে নেওয়া হবে, ঠিক আছে?